বলো বিয়েটা কবে করছো?
আরে বলে দিয়েছি তো দু হাজার চব্বিশে বিয়ে হবে আমাদের।
যেমন মারও খেতে হয়, এটা তো সবাই
মার খেতে হয়, পুলিশে আটকে রেখেছে, ঠিক আছে, পুলিশে ধরে নিয়ে গেছে। ওনাদের আমি বলেছিলাম, ওরা বললো জাস্ট এমনি আসো, কুড়ি টাকা করে ঢোকো।
আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি
গুড মর্নিং।
তো আজ সকাল সকাল পৌঁছে গেছি thirty first December at last বছরের। এখানে চলে এসেছি আমরা আনন্দকানন আনন্দকানন পার্কে।
পার্কে।
পার্কের ব্যাকগ্রাউন্ড সাইডটা দেখাচ্ছি আমি আজকে। স্পেশালি ধামাকা ইন্ট্রো দেখে হয়তো বুঝতে পেরেছো তোমরা আমরা কোথায় এসেছি। দেখাবো তোমাদের।
আমরা আজকে meet-up এ এসেছি, ধামাকা টামাকা কিচ্ছু না, আমরা meet-up এ এসেছি।
আর কার মেটাপে সব ইন্ট্রো দেখে তো বুঝতে পেরে গিয়েছো, তো সম্পূর্ণ ব্লগটা একবার মানে দেখতে হবে। আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, পাশে থেকো। জাস্ট দেখাচ্ছি।
অবশেষে আনন্দকানন পার্কে পৌঁছানোর পরে আমরা গুটি গুটি পায়ে ভেতরের দিকটা এগোবো এবং তোমাদেরকে দেখাবো ভেতরের ভিউটা, ভেতরে কি কি রয়েছে। দেওয়ালে দেখো কি সুন্দর কারুকার্য করা, আর এটা মেন গেট। আর এই মেন গেটটাকে ক্রস করে গেটের কাছে টিকিট নেওয়ার জন্য লোক রয়েছে।
অক্সিজেনকে লাগিয়ে দিয়েছি জল দোলনা খেলতে, বাচ্চাদের সঙ্গে কিন্তু খেলছে, বাচ্চাদের পার্কেই, বাচ্চা চিন্ডিয়াল পার্কে মানে দোলনা, ওদিকে বাচ্চারা খেলছে, ওদিকে বাচ্চার মায়েরা টায়েরা সবাই রয়েছে খেলছে, তার সঙ্গে সঙ্গে সঙ্গ দিচ্ছে।
চিলড্রেন পার্কে।
হুম
আমি এখনো বাচ্চার মা বাবা না দিদি, আমি খেলতে পারি।
হুম হুম সেই ক্যামেরা ধরার লোক নেই, দুজনে সংঘবদ্ধভাবে দুজন দুজনে দুটো দোলনায় দোল খাচ্ছি নিজেদের মতন। আর এই যে ক্যামেরা ধরে নিয়ে কাজ করছি। কে বা দুজনে আগা পেছনে যাচ্ছি কেন?
এটাই তো স্টাইল। একসাথে একসাথে
একসঙ্গে? হ্যাঁ নাও। বাচ্চাদের পার্কে এসে মানে কি যেন বলে, দুটো দুটো বয়স্ক জেনারেশন মানে সিনিয়র সিটিজেন হয়ে গেছি। কি করছে এখানে দেখতে পাচ্ছ? তা বলে না ভাই, তোমার তোমার নামটা? ইসি। কোথা থেকে এসছো? কোথা থেকে তোমরা? তোমরা এসছো খড়গপুর থেকে? বহরমপুর। বাচ্চাদের পার্কে দেখুন, বাচ্চাদের পার্কে বাচ্চার মা আর বাবা। টোটাল পার্কটাই কিন্তু আজকে কিন্তু একদম ভরপুর। থার্টি ফার্স্ট ডিসেম্বর একদম ভরপুর পার্ক, ন্যাচারাল ফ্যামিলি পার্কের মতনই কিন্তু। যদি মনে করো কেউ প্রিয়জনদের কাউকে নিয়ে আসবে কিন্তু তাদের জন্য কিন্তু জাস্ট পারফেক্ট। কিন্তু ক্যালটি মেরে ছবি তোলার জন্য প্রস্তুত একদম। হ্যাঁ, আমাকে দেখ খাটাচ্ছে সকাল থেকে। কিছু আবদারের কিছু বায়নার একটা লিমিট থাকে, দেখো কোথায় উঠেছে, কোথায় মাটি আর কোথায়। হ্যাঁ, নারকেল গাছে উঠলে তো নারকেল পারলে তো একটা খাওয়া যেত বা কাজে লাগতো, ঠিক আছে।
সব পার্কে উঠতে দেয় না, এই পার্কে বুড়োটাও উঠছে, মানে ঝুড়ো তো বুড়ো আর তো আমি তো মিডিলে
মুটু মুটু বলো বলো একবার, থামলে থামলে গেল, বলতে পারতো আমি তো মুটু।
না, আমি মিডিলে তাই বলছি না, মোটেও না। আমার এই বডিটা স্লিম
হুম অবশেষে অনেকটা টাইম ঘুরে ঘুরির পরে এই যে দিদির দর্শন পেয়ে গিয়েছি। Advance happy new year দাদা।
Advance happy new year.
আরে কেমন আছে বলো?
অ্যাডভান্স, হ্যাঁ বলো।
তোমার কথা শুনেছি রিয়ার কাছে অনেক ভালো। চলো হ্যাঁ হ্যাঁ দেখা তো হতেই থাকবে এবার, চলো
Thank you দাদা, অনেকদিন বাদে দেখা হলো, ফার্স্ট টাইম তোমার সঙ্গে দেখা হচ্ছে। অবশ্যই। Total team wise fan follower.
চলো একদম সবাই চলে এসেছি আমরা।
আজকের দিনটা আজকের দিনটা আনন্দ ফুর্তি এভাবেই হবে।
আজকের দিনটা তোমাদের জন্য, ঠিক আছে? আজকে আমরা খুব বাওয়ালি করবো, এনজয় করবো। দাদা চলে এসছে, দাদা ভাই যাই হোক চলে এসছে, সবাই মিলে আনন্দ করবো, ভিডিও করবো, প্রত্যেকের সঙ্গে ভিডিও করবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
চলো এই সাইড থেকে নিস ভাই কিছু জিনিস, হ্যাঁ রিলস বের কর হয় করো, কোনো সমস্যা নেই, কিছু একটা বললেই হলো।
দাদা দাদা আমার পাশে দাঁড়িয়ে রয়েছে অলরেডি। আর এখান থেকে শুধু যে নদিয়া ডিস্ট্রিক্ট, নদিয়া জেলায় কিন্তু সীমাবদ্ধ নয়, এখান থেকে দূর দূরান্ত থেকে সকলে এসছে। ভিডিওর ক্লিপে সকলকে হয়তো দেখেছো, কেউ বীরভূম থেকে এসছে, কেউ মুর্শিদাবাদ থেকে, কেউ তারাপীঠ থেকে এসে দেখলাম, কলকাতার থেকেও এসছে, নদিয়ার Santipur থেকে অনেকে এখানে এসছে।
তারাপীঠ থেকে
কিন্তু আমি Santipur এর ছেলে, Santipur এর নাম না করলে কখনো একদম যেন একটা গ্যাপ কমিউনিকেশন থেকে যাচ্ছে।
অবশ্যই থাকে, অবশ্যই থাকে, নিজের এলাকাকে রিপ্রেজেন্ট করা অবশ্যই দরকার।
তো যারা এই মুহূর্তে যেখান থেকে ভিডিওটা দেখছো বা যেখান থেকে এসছো না কেন, তাদেরকে সকলকে একটা কথাই বলবো, প্লিজ একবার পারলে নদিয়ার Santipur এ শ্রী চৈতন্য মহাপ্রভুর আর একটা যে পীঠস্থান রয়েছে সেখানে কিন্তু তোমরা একটু তীর্থ বা দর্শন করে যেতে পারো। কিন্তু তারা কিছু যদি বলো।
আমি আর কি বলবো, মানে যা বলো ঠিকই বলেছি। এবার তোমরা সাপোর্ট করো। মেন কথা হচ্ছে আমরা আজকে এসেছি সবার সঙ্গে মজা করতে, সারাদিন মজা করবো, আরো ভিডিও করবো, দেখতে পাবে, তোমরা সঙ্গে থাকবে, ভিডিওটা কন্টিনিউ করো।
আর দাদা একটা কথা বলে সাপোর্ট, হ্যাঁ সকলে সকলে কিন্তু সাপোর্ট, কিন্তু একজন একজনের হাত ধরে কিন্তু উপরে উঠি, কিন্তু একা কখনো গ্রো করা যায় না। কথায় আছে না, বাবা মা ছোটবেলা থেকে যেমন হাত ধরে বড় করে তুলেছিল, তেমন সেম হয়তো আমরা তোমাদের সহযোগিতায় বা তোমাদের ভালোবাসায়।
অবশ্য আমাদের যতটা হবে আমাদের দ্বারা আমরা ততটা সম্পূর্ণ করো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা আজকে, আমি আজকে বলছি এখানে যারা সবাই আছে সবাইকেই বলছি, মানে তোমাদের যদি মনে হয় আমাদের থ্রু কোনো হেল্প তোমরা পেতে পারো বা তোমাদের চ্যানেলে হবে, আমরা অবশ্যই করবো, একদম অন ক্যামেরায় বলে দিলাম।
দিদি একটুখানি সরো। আর একটা জিনিস সব থেকে ভালো লাগে যেটা গর্ববোধ হয়, নদিয়ার ছেলে হয়ে বলছি, কিন্তু নদিয়ার ছেলে যেমন একটা কিরণ দত্ত একটা পপুলার ম্যান, আর তার পাশাপাশি কিন্তু সেকেন্ড জেনারেশনে কিন্তু রিয়াদি কিন্তু রয়েছে, কিন্তু একটা নাম ব্যান্ড তৈরির জন্য সোশ্যাল সাইডে একই এলাকার লোক।
একই এলাকার লোক দুজনাই,
আর সেই নদিয়ার ছেলে হয়ে কিন্তু আমি বলছি কিন্তু জাস্ট একটা ব্যান্ড Riya Bhattacharya.
তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে?
সঙ্গে অবশ্যই থেকো।
রিলস করি না তো, মানে আজকেই জাস্ট মনে হয়
প্রত্যেকটা মানুষের সাফল্যের পিছনে কিন্তু একজনের কিন্তু জাস্ট দায়িত্ব বা কর্তব্য থাকে।
আমাদের কোনো রিলস করি না, যা দিদির সঙ্গে করা তাই।
তো এই মানুষটাকে হয়তো কম বেশি কেউ দেখোনি বোধ হয় ভিডিও ক্লিপে, রিয়াদির ক্লিপে। রিয়াদির প্রত্যেকটা ভিডিওর ক্লিপ বা ক্যামেরাম্যান এক কথা যেটা বলা চলে, ফটোগ্রাফার, ফোন থেকে শুরু করে মানে ফটোগ্রাফারের দাদাকে দেখছি তখন থেকে সমস্ত ক্লিপগুলো নিয়ে যাচ্ছে, কিন্তু দাদাকে কেউ দেখাচ্ছে না। মানে তাদের কর্মকীর্তিগুলো যেন একটা অ্যাবসেন্ট হয়ে থাকে ক্যামেরার ও প্রান্তে। তো আমার দাদাকে বেশ ভালো লাগলো, দাদাকে জাস্ট ক্যামেরাগুলো হ্যাঁ হুম হুম
না একটা কথা বলি, এ কিন্তু আমাদের ক্যামেরাম্যান কম ভাই, ঠিক আছে? আমরা ক্যামেরাম্যান হিসাবে ট্রিট করি না ওকে। আজকে আমরা আসলাম, আমরা নিয়ে আসলাম, ঠিক আছে?
হুম
আমাদের যে মানে ক্যামেরা করতো রিয়ার ভিডিওতে, সে আসবে, আসছে, সে অন the way, Mahi আসছে, তো অবশ্যই পরিচয় করাবে।
তো জিনিসটা আমার দারুণ লাগলো দাদা, মানে ক্যামেরার ও প্রান্তে থেকে সকলের জিনিসগুলো ফুটিয়ে তোলার জন্য যার কৃতিত্ব সব থেকে বেশি, হ্যাঁ অবদান।
হ্যাঁ অবশ্যই, মানে অবদান থাকে ক্যামেরাম্যানের, অবদান থাকে।
হুম
লাইট পাতলা পাতলা
পার্কের জাস্ট দেড়টাই ইন্ট্রো নিয়েছে, ঠিক আছে।
পেঁদে পেঁদে
দেড়টার পর থেকে একবারও থোবড়া দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি দূর থেকে, সামনাসামনি আসার চেষ্টা করছি বা পাচ্ছি না। এত লোকের মধ্যে ম্যান মানে মানুষের মধ্যে, জঞ্জাটের মধ্যে বলতে পারো এক এক কথাই, ঠিক আছে। হাত ধরে টেনে নিয়ে এসে সাইডে একটু জাস্ট থোবড়াটাকে নিয়ে আসার চেষ্টা করলাম আমি রিয়াদিকে।
আমি আজকে সারাদিন আছি, সারাদিন সবাইকে সময় দেবো।
আমরা ওই জন্য একটু লেটই করছিলাম যে সারাদিন যখন আছে তাহলে সারাদিন আমাদের কখনো ওরকম দেখা হবে।
এদিকে পেটে খিদেটা ডন মারছে, বুঝতে পারছো, ঠিক আছে। এর মধ্যে তো সময় নিতে হবে, ঠিক আছে।
হবে হবে, খাওয়া দাওয়া হবে, চাপ নেই।
হ্যাঁ, রিয়াদিকে যে সাইডে টেনে নিয়ে একটু জাস্ট ছোট্ট একটা ক্লিপ নিলাম। রিয়াদি যদি কিচ্ছু বলো সকলের উদ্দেশ্যে, এত দূর থেকে সবাই এসছে।
এখানে আমরা চেয়েছিলাম ব্যবস্থা করতে, দেয়নি আমাদের, পারমিশন দেয়নি।
সবার উদ্দেশ্যে বলবো, তোমরা যে সবাই এসেছো আমার তো ভীষণ ভালো লাগছে।
আজকে তো আমি একটা স্পট বুক করতে চাইছিলাম, দেয়নি। থার্টি ফার্স্ট ডিসেম্বরে কোনো হবে না।
আর যারা দেখছো অডিয়েন্স, যারা আসোনি বা যারা দেখছো, যারা সাবস্ক্রাইবার, সবার উদ্দেশ্যে বলবো সবাইকে সাপোর্ট করো, সবাই সবাইকে সাপোর্ট করো।
হ্যাঁ ওই তো ওনাদের আমি বলেছি, উনি বললো তুমি জাস্ট এমনি আসো, টিকিট করো, কুড়ি টাকা করে ঢোকো, কিন্তু কোনো ইয়ে হবে না, স্পট আমরা ভাড়া দিতে পারবো না।
আর সবাইকে অ্যাডভান্স happy new year. আর একদম মানে বছরের এন্ডে একত্রিশে ডিসেম্বর আমাদের এটা দেখাটা, তো বলবো যার শেষ ভালো তার সব ভালো।
স্পট ভাড়া না দিলে কোনো খাবার কোনো আয়োজন করা যাবে না। এবার আমরা বলে ফেলেছি ধরো থার্টি ফার্স্ট,
তো আজকের দিনটা অনেক ভালো কাটবে আমাদের, সেই কারণে বছরটা অনেক ভালো কাটবে।
এই দিনটা সবাই ফাঁকা থাকে, ঠিক আছে।
তো যাই হোক, চলো দেখতে থাকো। আর ওরা যে এসছে আমার ভীষণ ভালো লাগছে। আর তোমার সাথে প্রথম আজকে দেখা হলো, ভীষণ মিষ্টি, ভীষণ ভালো লাগছে।
প্রথম, হ্যাঁ, আজকে প্রথম meet-up হলো।
তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, ভিডিওতে আসার পর থেকে সব থেকে বড় জিনিস যেটা মিস করছিলাম Mahi কে। Mahi কে হয়তো কম বেশি ছোটোখাটো ক্লিপে শর্টে হয়তো দেখেছো ক্যামেরার ওপ্রান্তে থেকে, কিন্তু ক্যামেরায় সব থেকে সৌন্দর্য যে দুজনাকে ফুটিয়ে তোলে, ফার্স্ট টাইম তোমাদেরকে দেখালাম দাদাকে। Mahi পরে এসে আমাদের সঙ্গে জয়েন করেছে। Mahi র আমি সোশ্যাল সোশ্যাল যে এক্সপিরিয়েন্সগুলো যেগুলো আছে, যে ফানি ভিডিওগুলো, যে কমেডি যেগুলো আছে, সেগুলো একটু যদি শেয়ার করো। ক্যামেরা করতে গিয়ে তোমার নাকি অনেক রকম প্রবলেম ফেস করতে হয়েছে।
সে তো একটু করতেই হবে। তো অনেক কিছুই ফেস করতে হয়, যেমন মারও খেতে হয়, এটা তো সবাই জেনে গেছে।
মার খেতে হয়, পুলিশে আটকে রেখেছে, ঠিক আছে, পুলিশে ধরে নিয়ে গেছিল,
তারপরে টিটিতেও ধরে নিয়ে চলে গেছে আমাদের, বিশেষ করে আর কি বলবো এইসবই। তো বেশ ভালো লাগতো সব এরকম
জিআরপি অফিসে আটকে রেখেছে।
তোমাদের ভিডিওর যে কন্টেন্টগুলো সব থেকে বেশি দেখেছি কৃষ্ণনগর স্টেশন যে চত্বর যেগুলো, সেক্ষেত্রে কি তোমাদের রেলওয়ে স্টেশন যে আরপিএফ আছে তোমাদেরকে সাপোর্ট করতো অতটা নাকি?
মিলিমিশিয়ে। হুম হুম। হ্যাঁ, আর আমাদের মানে যেখানে আরপিএফ বলতে পুলিশ যেগুলো ওই সাইডে ছিলেন, ওনারা সাপোর্ট একটু করেছেন, মানে অনেকটাই করেছেন, ওনারা কিছু বলেননি, ওনারা আরো আমাদের উৎসাহ দিয়েছেন। আর হচ্ছে যেই টিটি গুলো ছিলেন ওনারা মানে এক আমরা ডেইলি মানে টিকিট কেটে যাই, ওই একটা দিন টিকিটটা কাটতে ভুলে গেছি প্ল্যাটফর্মের দিকে, আর সেই দিনই আমাদের ধরেছেন। আর নেক্সট টাইম থেকে মানে টিটি আমাদের ধরেনি, আমরা মানে সাইড দিয়ে সাইড দিয়ে টিটিদের সাথে আড্ডাই আর কি মারতাম, এরকম একটা ব্যাপার। তো সেই দিন নবনীতা দিও ছিল, তো এই আর কি।
তো লাইফ লাইফে মানুষের উঠতে হলে বহুত রকম এক্সপিরিয়েন্সের শেয়ার হতে হয়, বহুত কিছু অনেক কিছুর সম্মুখীন হতে হয়। ছোটোখাটো ছোটো টিপস, ছোট্ট এক্সপিরিয়েন্স।
বড় হতে গেলে যদি বাধাই না আসে তাহলে বড় হওয়ার মজাটা কিন্তু পাবে
হ্যাঁ
অবশ্যই
না, ঠিক আছে,
একদমই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা হলো ব্যাপার।
এটাই ছিল ঘটনা। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।
কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
হ্যাঁ।
অ্যাট লাস্ট দুজনাকে পেয়ে গেছি একদম সংঘবদ্ধভাবে, দুজনাকেই। ভিউয়ার্সদের উদ্দেশ্যে আর সকলের উদ্দেশ্যে একটা কথা দুজনের কাছ থেকে আমি জানতে চাইবো, আর সকলে একই কথা একই কমেন্ট করে সেকশনে কমেন্ট করে, তোমরা বিয়েটা বিয়েটা কবে করছো তাই বলো।
ফাঁসাবে, এবারে ফাঁসাবে, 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 আমি জানতাম এই কথাটা জিজ্ঞাসা করবে।
হ্যাঁ, দুজনাই সামনাসামনি দাঁড়িয়ে আছে, বলো বিয়েটা কবে করছো?
আরে বলে দিয়েছি তো দু হাজার চব্বিশে বিয়ে হবে আমাদের।
একটা ডেটটা বলো, এই মাসে কিংবা এরকম একটা দু হাজার চব্বিশ।
দু হাজার চব্বিশের লাস্টের দিকেই ধরো।
তোমাদের
তাহলে আমরা দু হাজার চব্বিশের লাস্টের দিকে
অবশ্যই অবশ্যই
একদম একদম, সবাই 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 পাবে ইনভাইট।
সবাই সবাই
সমস্ত ইউটিউব সমস্ত ইউটিউব পরিবার,
বলে দেবো, সব বলে দেবো, কোনো চাপ নেই একদম।
একদম একদম।
হ্যাঁ
নিশ্চয় নিশ্চয়,
হুম, তো চব্বিশে বিয়ে হচ্ছে, মানে চার হাত একসঙ্গে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
ঠিক আছে চলো যাবো।
আর কি বলবো, দিদি তো বললো, দাদা কিছু বলো।
ওই তো হচ্ছে হচ্ছে হচ্ছে
দুজন মিলেই করবে।
আচ্ছা সেটা না, দিদি মানেই দাদা, বাট দিদি এত চিল্লায়, দাদার গলায় জোর চাই।
দিদি মানেই দাদা, একই ব্যাপার। দুজন মিলেই করবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
হ্যাঁ ঠিক আছে, হচ্ছে।
একটু জোরে, একটু জোরে, একটু জোরে বলো, দু হাজার চব্বিশে বিয়ে।
এরকম এরকম বউ পেলে আর গলার জোর উপরে উঠবে না।
চব্বিশে হচ্ছে, করছি বিয়ে।
বলো বলো
হ্যাঁ, হচ্ছে বললে হবে না, হচ্ছে বললে হবে না, কবে হচ্ছে?
হচ্ছে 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 চব্বিশে হচ্ছে, চব্বিশে হচ্ছে, চব্বিশে হচ্ছে।
বলো।
এক্সাইটমেন্ট কই?
এক্সাইটমেন্ট থাকে অনেক আগে, এখন আর এক্সাইটমেন্ট নেই অতটা, ঠিক আছে? এখন দু বছর পরে হলে আরো ভালো, ঠিক আছে?
তার মানে কোনটা সঠিক বুঝতে পারছি না। দিদি বলছে চব্বিশে, দাদা বলছে হবে,
হবে হবে
আর বিয়ে হলেই হলো।
আরো হ্যাঁ দু বছর পরে হলে হলো, ঠিক আছে, বুঝে উঠতে পারছি না।
হবে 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 হবে।
তোমরা জানতে পারবে, চাপ নেই, হলে জানতে পারবে।
ওই দিনটার জন্য সকলে আমরা ওয়েট করছি বা দেখবো কবে।
একদম একদম।
একদম
আর আজকে আমি তোমাদের এখানে দেখেছি অন্য, আমাদের অন্য একটা কারণ আছে যে ও প্রথম প্রথম বলে বলেছিল, সবাই শুনেছে।
হ্যাঁ আমি একটু বলেছি, সবাই আসুক সেটাও বলি, যারা ছিলে না।
না, আমরা শুনিনি, বলো আর একবার আমাদের জন্য।
মানে ব্যাপারটা হচ্ছে কিছু কিছু কাজ আমরা করি যেগুলো তোমরা জানো যে টিম ওয়ার্ক লাগে, যেমন সোশ্যাল এক্সপেন্স হয়।
সোশ্যাল এক্সপেরিয়েন্স যেগুলো হয়,
জোরে বলো।
তো সেক্ষেত্রে যদি তোমাদের মধ্যে কিছু জন, মানে তোমাদের কিছু করতে হবে না, জাস্ট সঙ্গে থাকা, টাকা পয়সার কোনো ব্যাপার নেই, মানে সঙ্গে থাকা, সঙ্গে থাকাটাও কিন্তু একটা লোক মানে দরকার, একটা টিম।
মানে টাকা পয়সা ব্যাপারটা আমরা দেখে নেবো, তোমাদের সঙ্গে থাকার সঙ্গে থাকার দরকার, মানে
কলকাতার মধ্যে থাকলে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ, এরকম ব্যাপার নেই, আমরা সব জায়গায় যাবো।
সব জায়গায় হবে, মানে নিজস্ব এলাকায়।
এরপরে নেক্সট মিট আপ ওইদিকেও রাখা হবে। meet-up তো যখন
এবার আমরা কোথাও একটা যাচ্ছি, একটা দুষ্ট মানুষকে হেল্প করছি, সেই জিনিসটা আমাদের হেল্প দরকার একটা, মানে টাকা পয়সার কথা বলছি না, টাকা পয়সার হেল্প দরকার নেই, সাপোর্ট দরকার।
ওটাই হেল্প দরকার, দরকার।
পাশে একটা কাজ করতে গেলে না লোকে পিটাবে আমাদের, ভালো কাজ করতে গেলে একটা দুটো লোক দরকার, তোমাদের এলাকায় যাচ্ছি তোমাদের দুটো লোক দরকার, সেই জন্যই তোমাদের সাপোর্টটা দরকার।
হ্যাঁ, একদম একদম।
তাছাড়া বাদ বাকি তো আমরা ম্যানেজ করে নেবো, এটাই দরকার, এটার জন্য টাকা। আর তোমাদের সবার একটু কন্ট্যাক্ট নাম্বার আমাকে একটু দিয়ে যেও, ঠিক আছে?
ঠিক আছে।
পার্সোনালি
অবশ্যই
কারা কারা মানে ইন্টারেস্টেড আছো বা করতে পারবে কাজটা, সেই ধরনের তোমরা একটু জানো।
হ্যাঁ আমি সবাইকে কল করবো একটা টাইম।
অনেকে হয়তো বাড়িতেও প্রবলেম থাকে, তো হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রেই বলছি যে সেক্ষেত্রে
হ্যাঁ একটা কথা বলো কি, টাকা থাকলে সবকিছু হয় না।
না না, একদম।
এটা যদি কেউ জোর গলায় বলে, রিয়া দি এখন যদি জোর গলায় বলে, তোমাদের রিয়া যদি জোর গলায় এখন বলে টাকা আছে আমার সবকিছু করতে হবে না, অসম্ভব, অসম্ভব ব্যাপার।
হয় না, হয় না, অসম্ভব হয় না, একার পক্ষে হয় না, অসম্ভব ব্যাপার।
ভালোবাসা আর মানসিকতাটা সব থেকে বড় জিনিস, যেটা মানুষ একটা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা দরকার।
টিম ওয়ার্ক দরকার।
আর প্রথমে আমি দিদিকে বললাম যেটা সেন্টার যেটা করেছিলে পঁচিশে ডিসেম্বরে, টুপি বিক্রি করে সবাইকে যেরকম গিফট দিয়েছিলে, এই জিনিসটা অনেকে অনেক রকম খারাপ কমেন্ট করেছে বা ভালো কমেন্ট করেছে, সব রকম কমেন্ট সে তাদের ক্ষেত্রে একটা কথা বলবো,
খারাপ কমেন্টটা আমরা দেখব না,
ওইসব পাবলিক তো কমেন্ট করবেই।
রাস্তায় হাঁটতে গেলে অনেকজনের সাথে পরিচয় হবে, অনেকজনের সাথে দেখা হবে, কিন্তু সবাইকে তো ভাবলে হবে না।
যে ভালোভাবে হাঁটে সেও ওরকম বলে।
হেটার্স থাকবেই।
রাস্তায় হাঁটতে গেলাম তো হোঁচট খাই, আমি এখানে এসে কতবার হোঁচট খেলাম, তাহলে কথা বলা বন্ধ করে দিয়েছি না, চলতে তাহলে বন্ধ করবো না, আমাদের কন্টিনিউ করতেই হবে, এটা হলো ব্যাপার।
One two three, happy new year.
হুজ্জুতি বিরক্ত আর সব কিছু করার পরে অ্যাট লাস্ট এখন বাড়ির দিকে রওনা দেবো। দিদিরা তোমার ফ্যান ফলোয়ার কত আছে, অতটা অতটা দূর যাবো, ঠিক আছে, তো আমার বাইকে করে হুম যাবো যাবো নেক্সট অন্য অন্য একদিন প্রোগ্রাম করবো।
থাকো, ঢুকে যাও, আমাদের বাড়ি চলো, আমাদের বাড়ি চলো, আমাদের বাড়ি চলো এখনই।
তো টাটা দিদি, কিছু যদি টাটা, হাই ভালো,
খুব ভালো লাগলো তোমরা যে এসেছো, অনেক ভালো লাগলো। সত্যি কথা বলতে আমি আজকে আমি আশা করতে পারিনি এত মানুষ আসবে। তো যাই হোক, এরকম meet-up আরো হবে। আর যারা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার যা যা হয় সব করে দাও। আর সকলকে happy new year, নতুন বছর অনেক ভালো কাটুক।
Bye, tata.
bye, চলো।